বলো।
আম্মু খুলনাতে গেছে, বারবিকে নিয়ে যায় নাই, তাই তার অবস্থা দেখেন।
পারবি? এই বাবা, কই আসো এগিয়ে।
এই যে শুনো, কথা শোনো, এদিকে আসো, এদিকে আসো।
কষ্ট লাগ পারবি? বাবা আসো আসো, আমার কাছে আসো।
তুমি কি ও রাগ করছে?
কই?
আসো, উপর থেকে আসো।
আসো বাবা,
কথা বলবো না?
আসো আসো আসো, ঠিক আছে।
আসো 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 আসো, তোমার আম্মু আসছে, আসো আসো।
আসবে না,
আসবে না, সে আসবে না।
আসো বাবা, আসো। পারবি না, আর এগিয়ে আসবে না, কোনোদিন এগিয়ে আসবে না। আই পারবি, পারবি টাকা বাবা।
হ্যাঁ, তাকা আছে সে।
হ্যাঁ।
কি তোর মা চলে গেছে তোরে রাইখা, মন খারাপ?
সারাটা রাত গেটের সামনে বসা। আর নাম
আরে
কথা বল। ও মাইন্ড করছে, কথা বলবে না।
নামো
ও আড়ে আড়ে কিভাবে আম্মুর স্ক্রিনের দিকে
নামো
মোবাইলটা
তাকাচ্ছে আর ফুপাইতেছে সেইটা দেখেন শুধু।
পারবি।
মোবাইলটা
সরি, আমি আর এগিয়ে আসবো না, পারবি।
ও তো নিচে থেকেও নামে না, টান দাও দেখো আর নামবে না, হাত সরাই।
আয় আয় আয়, কথা বল।
দাঁড়াও, না, আমার হাত দাঁড়াও। আসো আসো,
পারবি, আসো পারবি।
ওরে রাগ,
বাবা
শুনো।
আই পারবি।
রাগ তার।
আম্মু আপনার নেন নাই, মনে খুব কষ্ট পাইছে।
কি করবো?
আমাদের বারবি হচ্ছে, আম্মু বাড়িতে চলে গেছে, বারবিরে নিয়ে যায় নাই। এখন কালকে রাত্রে যে গেছে তখন থেকে সে গেটের ধারে সারা রাত অপেক্ষা করছে, গেটের ধারে, ওভেনের উপরে এবং ঠিক দরজার পাশে। সকালে উঠে বুঝছে যে আম্মু আর ব্যাক করবে না। পরে সে সারাদিন আম্মুর রুমে এসে এই ওয়ার্ড্রপের উপরে উঠা রাগ করে বসে আছে। এখন আম্মু কল দিছে, জাস্ট দেখলেন তো তার অ্যাটোসিয়েট দেখলে তা।
আসো আসো আসো, ভাত খাবে না? আসো আসো, খাইতে আসো। খাবে না তুমি?
চলো চলো বারবি, খাওয়া লাগবে, চলো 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 খাই, চলো আসো।
খাবে না। আসবে আসবে, থাক থাক থাক, অনেক রাগ।
ওরে রাগ, তুমি চলো চলো। ওরে বাপরে,
থাক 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 থাক, অনেকক্ষণ ধরে সে রাগ হয়ে আছে। দেখো আরো পজিশন নিয়ে বসছে, ও নামবে না।
পারবি নামো, দাও খাই না বাবা। বাবা
এই বাসায় সে আম্মুর সব থেকে বেস্ট ফ্রেন্ড। তো আম্মু চলে গেছে, এরপর থেকে আসলেই তার মুখের দিকে আর তাকানো যাচ্ছে না।
আজকে
বাবা আসো, যে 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 আমার তাকাও। পারবি, তাকাও।
সে সারাটা দিন গম্ভীর।
এই যে দেখো,
বাবা কই? বাবা কই?
ওরে অভিমান, চোখ বন্ধ করা। এখানে মানুষের পোলা হয় না, এটাই দেখতেছি, আর সব পাইছে। আকৃতি শুধু মানুষের মতো নেয় নাই, আর সব বুঝে।
এই বাবা, আপনি টাকা এই যে।
এই দেখো।
বাই, সরি সরি, আর ফিরিয়ে আসবো না তোমাকে। আসো।
চলো বারবিকে ডিম দেবো আজকে, ডিম খাবা তুমি? আসো তোমাকে ডিমের কুসুম দেই।
কুসুম দাও রে, একটা ডিম সিদ্ধ করে কুসুম দাও।
ডিম কুসুম কেন, ওর আছে ক্যাট ফুডও কাজে লাগবে না।
উপরের দিকে তো নামতেছে না, সেদিকে
ও সে মাইন্ড করে আছে ওইখানে।
না আম্মু ভালো কাজটা হইলো না।
চল চল বাবা চল, এই চল খেয়ে আসি, চল আয়
জোর করো না।
আয়। ওরে বাপ রে বাপ,
আবার আবার বলবো, আবার বলবো, বললাম না ও নামবেই না।
আম্মু না আসলে ওর মুড আর হয়তো ঠিক হবে না। মানে প্রাণী যে মানুষের সাথে এত একটা ভালোবাসার সম্পর্কে জড়াইতে পারে, এটা ওকে না দেখলে বুঝতাম না।
ওরে অভিমান, অভিমান।